আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি আমার খামারে এক থেকে চল্লিশ দিন পর্যন্ত কোয়েল পাখিকে ঠিক কী কী ঔষধ খাওয়াই। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আমার ব্যক্তিগত ঔষধের শিডিউল আপনাদের সাথে শেয়ার করব, যা আপনার পাখির মৃত্যুহার কমিয়ে গ্রোথ বাড়াতে সাহায্য করবে ইনশাআল্লাহ। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। শুরুটা করি প্রথম দিন বা ব্রুডিং পিরিয়ড দিয়ে। ব্রুডারের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস সেট করার পর বাচ্চা ছাড়ার ঠিক আধা ঘন্টা পর আমি প্রথম পানিটা দিই লাইসোভিট মিশ্রিত করে। এতে বাচ্চার প্রাথমিক ধকল কমে যায়। এরপর আসে আসল কাজ, বাচ্চার নাভি যাতে দ্রুত শুকায় সেজন্য রাত্রে দিই রেনাসি, আর বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সমস্যা থেকে বাঁচাতে পরদিন সকালে দিই রেনামক্স। এই রেনাসি এবং রেনামক্স এই দুইটা ওষুধ আমি টানা তিন দিন চালিয়ে যাই। এবার চলে আসি পঞ্চম দিনে, যা খুবই গুরুত্বপূর্ণ। এই দিন সকালে আমি ব্যবহার করি Renasol A D three, আর ঠিক ওই দিনে রাত্রে আমি রানীক্ষেতের প্রথম ভ্যাকসিনটা অর্থাৎ BCRDV করিয়ে দিই। আপনারা সরকারি পশু হাসপাতালে মাত্র পঁচিশ টাকার বিনিময়ে একশো ডোজের ভ্যাকসিনগুলো পেয়ে যাবেন। একটা প্রো টিপস দিই, ভ্যাকসিন দেওয়ার পর পাখি কিছুটা স্ট্রেসে থাকে, তাই ভ্যাকসিন শেষে আমি আবার Renasol A D three দিই, এতে পাখি একদম স্ট্রেস ফ্রি থাকে। ষষ্ঠ দিন সকাল থেকে শুরু করি ভিটা তিন। আপনারা চাইলে থায়াবিন ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ভিটা তিন দিই কারণ এতে ভিটামিন বি এক, বি দুই এবং পাশাপাশি ভিটামিন বি ছয় থাকে, যা পাখির স্নায়ু ও গ্রোথের জন্য দারুণ। এটা আমি টানা চার দিন চালাই। মনে রাখবেন, যদি পাখির কোনো সমস্যা না থাকে তবে অতিরিক্ত কোনো ঔষধ ব্যবহারের প্রয়োজন নেই। পাখির বয়স যখন তিরিশ দিন পার হয়ে যাবে তখন মাঝে মধ্যে ওদেরকে শাকসবজি খেতে দেবেন। এতে কোয়েল পাখির হজম শক্তি চমৎকার থাকে এবং ন্যাচারাল সোর্স থেকে ভিটামিন পাই। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ভিডিও ছোট রেখে আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য। এখন আপনাদের পালা। আপনারা যদি কোয়েল পাখির সম্পূর্ণ ভ্যাকসিন শিডিউল নিয়ে ভিডিও চান তবে কমেন্টে লিখুন ভি, আর যদি ডিমে আসার পরে ঔষধের শিডিউল চান তবে কমেন্টে লিখুন ও। যার কমেন্ট বেশি আসবে পরের ভিডিও সেটাই হবে। আর আজকের এই ভিডিওতে মাত্র তিরিশটি লাইক হলে আমি পরবর্তী ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।